আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন বাংলাদেশ পল্লী বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী অধিদপ্তর। তো এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। তো আপনারা এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলো, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য নিয়মিত বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট হতে আবেদন করার জন্য আহ্বান করা হলো। তো এখানে এক নম্বর যে পদের নাম ও বেতন স্কেল রয়েছে উপসহকারী প্রকৌশলী electrical mechanical electronics power civil. এখানে বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো দশম গ্রেডে। এখানে মোট উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। তো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চেয়েছে electrical mechanical electronics power civil engineering diploma, S S C অথবা সমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ তিন থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে G P A two point five two point two five এর নিম্ন নয়। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা সবকিছু বলে দেবো। তো আরেকটা কথা, এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভেতরে হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, তো এর বেশি হলে কিন্তু আবেদন করা যাবে না। তো দেখতে পারতেছেন আপনাকে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ যারা আছেন এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো ওয়েবসাইটে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে বিশ আট দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে আট নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর এবং তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি আপনার আবেদনের সাথে আপলোড করতে হবে। তো পরীক্ষার ফি বাবদ আপনাকে কত টাকা দিতে হবে, এখানে লেখা রয়েছে যে পরীক্ষার ফি বাবদ আপনাকে পাঁচশো আটান্ন টাকা টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো কিভাবে আপনি এস এম এস পদ্ধতি অনুসরণ করে ফি দিবেন, আপনি এক্সাম্পল হিসেবে এইভাবে আপনি এস এম এস করবেন। এইভাবে এস এম এস করলে আপনার থেকে তারা একশো আটান্ন টাকা কেটে নেবে। পরবর্তী আপনি এইভাবে আরেকটা এস এম এস করবেন, আরেকটি এস এম এস করলে তারা আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি কি করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আপনার প্রদর্শন করতে হবে। আর শুধুমাত্র টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। আর এখানে আপনার মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র দিয়ে আপনার সাথে নিতে হবে, যেমন ধরেন এখানে রয়েছে যে আপনার শিক্ষাগত যোগ্যতার যত সনদ রয়েছে মূল কপি জমা দিতে হবে বা ফটোকপি নিতে হবে। আপনার প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক আপনার চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ লাগতে হবে। আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার জন্ম নিবন্ধন লাগবে। আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হন তাহলে সেই ক্ষেত্রে আপনার কাগজপত্র লাগবে। যদি আপনার প্রতিবন্ধী হন সেগুলোর কাগজপত্র লাগবে। তো সব কিছু যাচাই বাছাই করে আপনাকে এখানে নিয়োগ দেওয়া হবে এবং এই লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি নিয়োগ বিজ্ঞপ্তি দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখানে আপনারা ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে, উপকৃত হতে পারলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি বেল বাটনটি অন করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনারা পেয়ে যান। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।